অযোধ্যায় রামলালায় অর্ধসমাপ্ত রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে সারা দেশের সাথে রাজ্যেও ব্যাপক প্রচার কর্মসূচি সংগঠিত করছে ভারতীয় জনতা পার্টি। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের দিন রাজ্যে অনুষ্ঠিত হবে নানা কর্মসূচি। আর তাকে সামনে রেখে পুরোদমে ময়দানে নেমে পড়ল রাম ভক্তরা। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা বিধানসভা কেন্দ্রে। প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্তের নেতৃত্বে বিজেপির কার্যকর্তারা এবার বাড়ি বাড়ি বিতরণ করলেন মাটির প্রদীপ।
বহুল চর্চিত রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে আগামী 22শে জানুয়ারি। অযোধ্যায় তৈরি ঐতিহাসিক রাম মন্দিরের নির্মাণ কাজ এখনও সমাপ্ত না হলেও সেদিন দেশে প্রধানমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে চলেছে নবনির্মিত রাম মন্দিরের। আর এই উদ্বোধনী বার্তা দেশের প্রতিটি সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পৌঁছে দিতে গোটা দেশ জুড়ে ব্যাপক কর্মসূচি সংগঠিত করে চলেছে কেন্দ্রের শাসক দল ভারতীয় জনতা পার্টি। ব্যতিক্রম নয় রাজ্য। গত 14ই জানুয়ারি থেকে গোটা রাজ্য জুড়ে চলছে রাম মন্দিরের উদ্বোধনী বার্তা নিয়ে বিজেপি নেতাকর্মীদের নানান কর্মসূচি। 22শে জানুয়ারি প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে নানা কর্মসূচি। শুধু তাই নয়, সেদিন প্রতিটি বাড়িতে প্রদীপ প্রজ্বলনেরও আহ্বান জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন মন্দিরগুলিতে সাফাই অভিযানের পাশাপাশি রাজ্যে চলছে এখন বাড়ি বাড়ি মাটির প্রদীপ বিতরণের কাজ। বৃহস্পতিবার এমনটি দেখা গেল 6 আগরতলা বিধানসভা কেন্দ্রে। প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্তের নেতৃত্বে এদিন বিজেপির কার্যকর্তারা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেন মাটির প্রদীপ। এদিনের এই কর্মসূচি থেকে শ্রীমতী দত্ত রাজ্যবাসীর প্রতি আহ্বান রাখেন ঐতিহাসিক রাম মন্দির উদ্বোধনের দিন প্রতিটি বাড়িতে অন্তত 5টি করে প্রদীপ প্রজ্বলনের।
ভারতবাসী বলবো না, সমগ্র বিশ্ববাসী আমি বলবো আজকের দিনে যে দিনটি, যে মুহূর্তটির অপেক্ষা আমরা করছি 22শে জানুয়ারি। আমরা প্রত্যেকে জানি যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেদিন রামলালা আবার ওনার নিবাসে ফিরে যাচ্ছে এবং যেটা অপেক্ষা ছিল প্রত্যেক সনাতনী ভারতবাসীর যে সরযূ নদীর তটে রামলালার একটা দিব্য ভব্য মন্দির, সে নির্মাণ কাজ শেষও হয়ে গেল এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা সেদিন হতে চলেছে 22শে জানুয়ারি। সে দিনটিকে সামনে রেখে বিভিন্ন রকমের কর্মসূচি চলছে, আপনারা জানেন, যেমন স্বচ্ছ মন্দির, মন্দিরের স্বচ্ছতা অভিযান চলছে, আমাদের আস্থার যে প্রতীক যে স্থানগুলো আছে সেগুলো আমরা স্বচ্ছ করছি। আজকে এরকম আরেকটি কর্মসূচি আমরা নিয়েছি সেদিনটিকে সামনে রেখে 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের প্রত্যেকের ঘরে আমরা 5টি করে প্রদীপ আমরা দিচ্ছি, যেন সন্ধেবেলায় যেন প্রত্যেকে যেন বাড়িতে প্রদীপ প্রজ্বলন করেন সে আহ্বান রেখে, কারণ মোদিজির থেকেও এবং একটি মেসেজ যেটা দেওয়া হয়েছে যে সেদিন যেন সন্ধেবেলা আমরা প্রত্যেকের বাড়িতে যেন মিনিমাম 5টি করে প্রদীপ প্রজ্বলন করে অকাল দীপাবলি পালন করি। তাই আজ প্রত্যেকের ঘরে ঘরে 5টি করে প্রদীপ দেওয়ার কাজ আমরা শুরু করেছি। টোটাল মহিলা মোর্চার টিম আমার সঙ্গে আছেন, কর্পোরেটর মহোদয় এখানে।
Bureau report, search India TNN.